আসসালামু আলাইকুম সবাইকে। প্রেক্ষাপটের পরিবর্তন ও ব্যক্তির ভূমিকা এই অধ্যায়ে তোমাদের যে সকল একক কাজ, দলগত কাজ এবং ছক পূরণ রয়েছে এসব কিছুর সমাধান আজকের এই একটি ভিডিওতে পাবা। তার আগে বলে নেই, তোমরা এই যে গল্পগুলো রয়েছে তোমাদের এই পড়াশোনাগুলো অবশ্যই তোমরা মিনিমাম দুবার রিডিং পড়ে নেবা। চলো এবার আমরা তোমাদের যে কাজগুলো রয়েছে একটি একটি করে তোমাদের কাজের সমাধানগুলো দেখে নেই। এখানে একটি ছক পূরণ করতে হবে। এখানে বলা আছে, আমরা আমাদের এলাকার বিশ বছরের বিভিন্ন ধরনের পরিবর্তন, কেন হলো এ সকল পরিবর্তন এবং এ সকল পরিবর্তনের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ সম্পর্কে অনুসন্ধান করব। কাজটি করার জন্য আমরা এলাকাভিত্তিক পাঁচ থেকে ছজনের দলে দল তৈরি করে নিচে দেয়া ছকের মতো করে একটি ছক তৈরি করে নেব। এরপর আমরা এখানে বিগত বিশ বছরের এলাকার যে যে পরিবর্তন হয়েছে সেগুলো আমরা এখানে লিখব। এরপর কেন প্রয়োজন হলো এ সকল পরিবর্তন তা এখানে লিখব এবং এ সকল পরিবর্তনের সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গ কারা হতে পারে তা আমরা এখানে লিখব। তো এই ছকটি তোমরা কিভাবে পূরণ করবে চলো আমরা এর সমাধান দেখে নেই। এর সমাধান হিসেবে তোমরা এটি এভাবে লিখতে পারো যে বিগত বিশ বছরের বিশ বছরের এলাকার যে যে পরিবর্তন হয়েছে সেগুলো হলো পরিবার কাঠামো, যৌথ পরিবার কমে গিয়ে একক পরিবারের সংখ্যা বৃদ্ধি, পিতৃতান্ত্রিক পরিবারের বদলে মিশ্র পরিবার রূপান্তর। এরপর শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা বৃদ্ধি, শিক্ষা প্রতিষ্ঠানের পড়াশোনার ধরনের পরিবর্তন। এরপর উন্নয়নমূলক কাজ, উন্নয়নমূলক কাজের ধরনের পরিবর্তন। এরপর প্রাকৃতিক ভারসাম্য, পূর্বের চেয়ে অনেক গাছের সংখ্যা কমে গিয়েছে। এবার কেন প্রয়োজন হলো এ সকল পরিবর্তনের? এর কারণ হলো শিল্পার শিল্পায়ন, নগরায়ন, পরিবারের সদস্যদের ব্যক্তিত্বের সংঘাত, উন্নত জীবনযাপনের আকাঙ্ক্ষা, সন্তানদের সুন্দর ভবিষ্যৎ গড়ার চিন্তা। এরপর শিক্ষা প্রতিষ্ঠানের ইতিবাচক পরিবর্তন এসেছে, শিক্ষা গ্রহণের আবশ্যকতা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, জীবন ঘনিষ্ঠ ও বাস্তবমুখী শিক্ষা কারিকুলাম প্রণয়ন। এরপর ক্রম ও পরিবর্তনশীল প্রেক্ষাপট ও মানুষের চাহিদা পরিবর্তনের প্রয়োজনে উন্নয়নমূলক কাজের ধরনের পরিবর্তন এসেছে। অধিকারী জনসংখ্যার অধিক হারে জনসংখ্যা বৃদ্ধি ও বাসস্থান নির্মাণ, এখানে তোমরা বানানটি সঠিক করে নেবা। এরপর এ সকল পরিবর্তনের সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গ, সমাজের সচেতন নাগরিকবৃন্দ, শিক্ষিত পরিবারের সদস্যরা, স্কুল, কলেজ ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ।
এলাকার সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও পরিচালকবৃন্দ, শিক্ষাক্রম প্রণয়ন কাজে জড়িত শিক্ষাবিদগণ, এলাকার সচেতন নাগরিক ব্যক্তিবর্গ, স্থানীয় সরকারের জনপ্রতিনিধিগণ, এরপর সমাজের সকল স্তরের মানুষ। এই ছকটি যে পূরণ করে যেভাবে তোমাদেরকে দেখালাম তোমরা এভাবে পূরণ করতে পারো। তারপরের কাজে তোমাদেরকে কি করতে হবে, এটা হচ্ছে তোমাদের অনুসন্ধানী কাজ। এখানে কিছু নমুনা প্রশ্ন দেয়া রয়েছে, যেমন এলাকার পারিবারিক কাঠামো বিশ বছর আগে কেমন ছিল, এলাকার পারিবারিক কাঠামো এখন কেমন, যদি কোনো পরিবর্তন হয়ে থাকে পরিবর্তনের কারণগুলো কি কি, এলাকার উন্নয়নমূলক কাজের ধরন বিশ বছর আগে কেমন ছিল, এ ধরনের কিছু প্রশ্ন দেয়া রয়েছে। এভাবে তোমাদেরকে আরও কিছু প্রশ্ন তৈরি করতে হবে। এটি কিভাবে তৈরি করবে চলো আমরা দেখে নেই। তো নমুনা প্রশ্ন, তোমরা এইগুলো প্রশ্ন তোমরা দিতে পারো, তো আমি এগুলো বলতেছি না, তোমরা এগুলো দেখে নাও। আমি একটু স্ক্রল করব, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। আশা করি তোমরা এগুলো তোমাদের খাতায় তুলে নিয়েছো। তারপরে তোমাদেরকে কি করতে হবে, দেখো এখানে এলাকার বয়স্কদের কাছ থেকে তথ্য নিয়ে নিচের চার্টটি পূরণ করে উপস্থাপন করব। তো এই যে এখানে একটি চার্ট বা টেবিল দেওয়া রয়েছে, এই টেবিলটা তোমাদেরকে বয়স্কদের কাছ থেকে তথ্য নিয়ে পূর্ণ করতে হবে। তো এটি কীভাবে পূরণ করবা চলো আমরা দেখে নেই। তো এই ছকটি তোমরা এভাবে পূরণ করতে পারো যে এলাকায় সামাজিক পরিবর্তন, পরিবারের পরিবর্তন, শিক্ষার পরিবর্তন, এলাকার রাজনৈতিক পরিবর্তন, উন্নয়নমূলক কাজের ধরনের পরিবর্তন, উন্নয়নমূলক কাজের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের ভূমিকা পরিবর্তন, এরপর পরিবর্তনে যুক্ত ব্যক্তিবর্গ, সমাজের সচেতন নাগরিকবৃন্দ, স্বীকৃত পরিবারের সদস্যরা, স্কুল, কলেজ ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ, এরপর এলাকার নির্বাচিত জনপ্রতিনিধিবৃন্দ, বেসরকারি উন্নয়ন প্রতিষ্ঠানে কর্মরত ব্যক্তিবর্গ, রাষ্ট্রীয় পর্যায়ের নীতি নির্ধারকগণ। এই ছকটি তোমরা এভাবে পূরণ করতে পারো। চলো তারপরে কি করতে হবে তোমাদেরকে, তো তোমরা এগুলো পড়ে নেবে অবশ্যই, এবং এখানে তোমাকে প্রেক্ষাপটের পরিবর্তন এবং ব্যক্তির অবস্থা ও ভূমিকা এখানে লিখতে হবে সামাজিক ক্ষেত্রে এবং রাজনৈতিক ক্ষেত্রে। কিভাবে লিখবা চলো আমরা দেখে নেই।
দেখো, তোমাদের সামাজিক যে প্রেক্ষাপটের পরিবর্তন রয়েছে, এখানে ব্যক্তির অবস্থান ও ভূমিকা এভাবে লিখতে পারো। শিকার ও খাদ্য গ্রহণ যুগে সমাজ ব্যবস্থা তেমন কোনো বৈষম্য ছিল না, প্রায় সকলেই এক ধরনের কাজ করত। তাদের সমাজে ব্যক্তির অবস্থান ও ভূমিকা ছিল সমষ্টিক। কৃষিভিত্তিক সমাজের যাত্রা শুরু হওয়ার সাথে সাথে ব্যক্তির অবস্থান ও ভূমিকা বদলাতে শুরু করলো। ব্যক্তি তার অবস্থান ও ভূমিকার বিষয়ে সচেতন হওয়া শুরু করলো। যুদ্ধ জয়, সম্পদ আহরণ ইত্যাদি কাজের মাধ্যমে উঁচু স্তরে আহরণ করে এক শ্রেণীর মানুষ সমাজের নিয়ন্ত্রণকারী হয়ে গেল। অন্যদিকে নিচু শ্রেণী, এখানে বানান ভুল হয়েছে, তোমরা এটা ঠিক করে নেবা। অন্যদিকে নিচু শ্রেণীর মানুষরা তাদের হুকুমের দাস হয়ে গেল। মেসোপটেমীয়, গ্রিক, মিশরীয় সভ্যতাগুলোর সামাজিক ব্যবস্থা আমাদের মনে করিয়ে দেয় প্রেক্ষাপটের পরিবর্তনের সাথে সমাজের সর্বস্তরের মানুষের অবস্থান ও ভূমিকাও বদলে গিয়েছে। এমনকি আধুনিক ও সমাজ ব্যবস্থাতেও সামাজিক পরিবর্তন ব্যক্তির অবস্থান ও ভূমিকা ভূমিকার উপর তাৎপর্যপূর্ণ প্রভাব ফেলে। এরপর রাজনৈতিক। নগর সভ্যতা শুরু হওয়ার আগে মানুষের সমাজ উল্লেখযোগ্য কোনো রাজনৈতিক ব্যবস্থা প্রচলিত ছিল না, কিন্তু নগর তৈরি হলে সম্ভবতই সেখানে এক শ্রেণীর মানুষ থাকবে যারা সেটাকে পরিচালনার ভার নেয়। সুতরাং মুষ্টিমেয় শাসক ও যোদ্ধা শ্রেণীর সামাজিক ও রাজনৈতিক ব্যবস্থার শিকড় থেকে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার ভূমিকা রাখতে লাগলো। অন্যদিকে শ্রমিক, সাধারণ যোদ্ধা, কৃষক, মজুর ও অন্যান্য নিচু শ্রেণীর মানুষেরা হলো তাদের রাজনৈতিক ভূমিকার হাতিয়ার বা মাধ্যম। অর্থাৎ মানব ইতিহাসে দীর্ঘ একটা সময় রাজনৈতিক পরিবর্তনের ফলে সমাজের বেশিরভাগ মানুষের অবস্থান ও ভূমিকায় পরিবর্তন আসেনি। তবে আধুনিক কল্যাণমূলক রাজনৈতিক অবস্থায় জনগণ তথা সাধারণ শ্রেণীর মানুষকে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয়। এ সময় রাজনৈতিক পরিবর্তনের সাধারণ মানুষের ভূমিকা বেশি থাকায় এ ধরনের পরিবর্তন তাদের অবস্থান ও ভূমিকার উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। তোমরা এগুলো এভাবেই লিখবা। এরপরে তোমাদের অনুশীলনী কাজ রয়েছে। এখানে দেখো কি বলা আছে, আমরা কয়েকটি দলে ভাগ হয়ে ক্ষমতায়নের ফলে নারীর ভূমিকায় কি কি পরিবর্তন আসতে পারে নিচের দৃষ্টান্ত অনুযায়ী তার একটি তালিকা তৈরি করি। তো এই তালিকাটি তোমরা কিভাবে তৈরি করবে দেখে নেই। তো এই তালিকাটি তোমরা এইভাবে তৈরি করতে পারো যে পরিবারের পুরুষ সদস্যরা সদস্যদের উপর নির্ভরশীলতা কমে যাওয়া, আয়মূলক কাজে যুক্ত হওয়া। তো এখানে বানানগুলো একটু ভুল হবে, ভুল হয়েছে, তোমরা এগুলো শুধরে নেবা।
এরপর পরিবারের বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় অংশগ্রহণ, বিভিন্ন ধরনের পেশা গ্রহণ, নিজের ইচ্ছা অনুযায়ী ক্রয় করা, রাজনীতি সহ বিভিন্ন সাংগঠনিক সাংগঠনিক কার্যক্রমে অংশগ্রহণ, সামাজিক সংগঠনের গুরুত্বপূর্ণ পদে অবস্থান, রাজনৈতিক সংগঠনের গুরুত্বপূর্ণ পদে অবস্থান, স্থানীয় সরকার কাঠামোতে গুরুত্বপূর্ণ পদে অবস্থান, এরপর খেলাধুলা সহ বিভিন্ন অঙ্গনে আন্তর্জাতিক পর্যায়ে দেশের প্রতিনিধিত্ব করা। এই হচ্ছে তোমাদের এই যে তালিকাটি, তোমরা এই তালিকাটি এভাবে তৈরি করতে পারো। এরপরের কাজে তোমাদেরকে কি করতে হবে দেখো, এটা হচ্ছে তোমাদের অনুশীলনী কাজ। এখানে বলা আছে এবার শিক্ষকের সহায়তা নিয়ে আমরা এই দুই ক্ষেত্রে পরিবর্তনের আরও আরও কারণ খুঁজে বের করতে পারি। আমরা তো জানি পরিবারের বয়স্কদের সঙ্গে আলাপ করলে অনেক পুরনো তথ্য পাওয়া যায়। তো এখানে তোমাদের গত তিরিশ থেকে চল্লিশ বছরে সমাজ ও রাজনৈতিক অঙ্গনে ঘটে যাওয়া পরিবর্তনের চিত্র তোমাদের এখানে তুলে ধরতে হবে। ক্ষেত্র হচ্ছে নারীর অংশগ্রহণ, প্রতিনিধিত্বের ধরন, ভূমিকা, অবদান, রাষ্ট্রীয় সামাজিক স্বীকৃতি এবং গ্রহণযোগ্যতা, এর পূর্ববর্তী অবস্থা এবং বর্তমান অবস্থা কি, সেগুলো তোমাদেরকে এই ছকে পূরণ করতে হবে। তো চলো আমরা এটি দেখে নেই। তো এখানে দেখো নারীর অংশগ্রহণ, পরিবারের অল্প কিছু ক্ষেত্র ছাড়া সমাজের নারীদের অংশগ্রহণ ছিল না বললেই চলে। তো এটি হচ্ছে তোমাদের পূর্ববর্তী অবস্থা এবং এটি হচ্ছে তোমাদের বর্তমান অবস্থা। তো তোমরা এটা তোমাদের মোবাইল স্ক্রিন থেকে দেখে দেখে তোমরা এটা পূরণ করতে পারো। আমি তোমাদেরকে স্ক্রল করে দেখাচ্ছি, আমি এগুলো সম্পূর্ণ পড়তেছি না কারণ ভিডিওটি আরও অনেক লম্বা হতে পারে। আশা করি তোমরা এগুলো খাতায় তুলে নিয়েছো। তো তারপরের কাজে তোমাদেরকে কি করতে হবে চলো আমরা দেখে নেই। এটি হচ্ছে অনুশীলনী কাজ। এখানে বলা আছে বাংলাদেশের সংবিধানের মূলনীতি অনুসারে নাগরিকের অধিকার ও কর্তব্যগুলো দলে আলোচনা করে লিখি। প্রয়োজনে বই, ইন্টারনেট বা সাক্ষাৎকারের মাধ্যমেও তথ্য সংগ্রহ করতে পারি। এখানে তোমাদের অধিকার এবং কর্তব্য যে রয়েছে এগুলো এখানে লিখতে হবে। তো চলো এগুলো আমরা লিখে ফেলি। তো এইভাবে লিখতে পারো যে অধিকারগুলো এভাবে লিখবা এবং কর্তব্যগুলো এভাবে লিখবা। এখানে আইনের দৃষ্টিতে সমান বলে বিবেচিত হওয়া, এরপর ধর্ম, বর্ণ, গোষ্ঠী, লিঙ্গ বা অবস্থানগত পার্থক্যের কারণে অনুরূপ বৈষম্যের শিকার না হওয়া। তো আমি এগুলো পড়বো না, আমি তোমাদেরকে আবারও স্ক্রল করে দেখাচ্ছি। তোমরা এই অধিকার এবং কর্তব্যগুলো তোমরা অবশ্যই খাতায় লিখে নেবা।
তো এই ছিল তোমাদের আজকের এই অধ্যায়ে যে সকল তোমাদের কাজ রয়েছে তার সমাধান। আশা করি তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছো এবং এই যে কাজগুলো রয়েছে তোমরা অবশ্যই এগুলো খাতায় তুলে নিয়েছো। তো আমাদের এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা এবং আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, আমাদের ফেসবুক পেজ রয়েছে এবং আমাদের এই ইউটিউব চ্যানেল তো রয়েছেই, তো এসবের সঙ্গে যুক্ত থাকবা। এর লিঙ্ক তোমরা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবা, তো সেখানে যুক্ত হতে পারো। তো পরবর্তী ক্লাসগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারো অথবা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা দেখতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।